আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার পরিবর্তে বাংলাদেশি টাকায় আজকে টাকার মান কত। আজ মঙ্গলবার তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলায় দশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ। মালয়েশিয়ান এক রিঙ্গিতের পরিবর্তে চব্বিশ টাকা চব্বিশ পয়সা ব্যাংক রেট, বিকাশ রেট বাইশ টাকা পঁচাত্তর পয়সা, ক্যাশ রেটও বাইশ টাকা পঁচাত্তর পয়সা। সৌদির এক রিয়ালের পরিবর্তে উনত্রিশ টাকা সাতাইশ পয়সা ব্যাংক ও বিকাশ রেট, ক্যাশ রেট আঠাইশ টাকা পঁচানব্বই পয়সা। মার্কিন এক ডলারের পরিবর্তে একশো চোদ্দো টাকা এক পয়সা ব্যাংক রেট, বিকাশ ও রকেট রেট একশো বারো টাকা এক পয়সা, ক্যাশ রেট একশো দশ টাকা শূন্য শূন্য দশমিক পাঁচ পয়সা। ইউরোপীয় এক ইউরোর পরিবর্তে একশো চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক, মোবাইল ওয়ালেট ও ক্যাশ রেট। ইতালিয়ান এক ইউরোর পরিবর্তে একশো চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক রেট, বিকাশ ও নগদ রেট একশো চব্বিশ টাকা, ক্যাশ রেট একশো তেইশ টাকা এক পয়সা। ব্রিটেনের এক পাউন্ডের পরিবর্তে একশো চুয়াল্লিশ টাকা ষাট পয়সা ব্যাংক, বিকাশ ও নগদ রেট, ক্যাশ রেট একশো চুয়াল্লিশ টাকা। সিঙ্গাপুরের এক ডলারের পরিবর্তে চুরাশি টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক রেট, বিকাশ ও ক্যাশ রেট চুরাশি টাকা তেষট্টি পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারের পরিবর্তে চুয়াত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক, বিকাশ ও নগদ রেট, ক্যাশ রেট চুয়াত্তর টাকা। নিউজিল্যান্ডের এক ডলারের পরিবর্তে চৌষট্টি টাকা সাত পয়সা ব্যাংক রেট, বিকাশ রেট চৌষট্টি টাকা ষোলো পয়সা আর ক্যাশ রেট বাষট্টি টাকা তেইশ পয়সা। কানাডিয়ান এক ডলারের পরিবর্তে চুরাশি টাকা ব্যাংক, বিকাশ ও নগদ রেট, ক্যাশ রেটও চুরাশি টাকা। ইউএইর এক দিরামের পরিবর্তে একত্রিশ টাকা একাত্তর পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশ রেট। ওমানি এক রিয়ালের পরিবর্তে তিনশো এক টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশ রেট। বাহরাইনি এক দিনারের পরিবর্তে তিনশো চার টাকা আটষট্টি পয়সা ব্যাংক ও বিকাশ রেট, ক্যাশ রেট দুইশো পঁচানব্বই টাকা দশ পয়সা। কাতারি এক রিয়ালের পরিবর্তে একত্রিশ টাকা একানব্বই পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশ রেট। কুয়েতি এক দিনারের পরিবর্তে তিনশো আটাত্তর টাকা সাত পয়সা ব্যাংক ও বিকাশ রেট, ক্যাশ রেট তিনশো একষট্টি টাকা আশি পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রান্সের পরিবর্তে একশো পঁচিশ টাকা বাষট্টি পয়সা ব্যাংক, বিকাশ ও নগদ রেট, ক্যাশ রেট একশো পঁচিশ টাকা বাষট্টি পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রাউন্ডের পরিবর্তে পাঁচ টাকা একাত্তর পয়সা ব্যাংক রেট। জাপানি এক ইয়েনের পরিবর্তে শূন্য টাকা সাতশো পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশ রেট। দক্ষিণ কোরিয়ান এক ওনের পরিবর্তে শূন্য দশমিক শূন্য চুরাশি হাজার তিনশো সাঁইত্রিশ পয়সা ব্যাংক রেট, বিকাশ রেট শূন্য দশমিক শূন্য সাতশো চুরানব্বই পয়সা, ক্যাশ রেট শূন্য দশমিক শূন্য আটশো দুই পয়সা। ইন্ডিয়ান এক রুপির পরিবর্তে এক টাকা আঠাইশ দশমিক পঁচানব্বই পয়সা ব্যাংক, বিকাশ ও ক্যাশ রেট।
প্রিয় দর্শক, স্থান ও সময়ের ব্যবধানে টাকার প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। প্রতিদিনের টাকার রেট, বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে ছাপ্পান্ন এইচ বি জে কের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। এবং প্রিয় দর্শক, আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।